আমি মঞ্চে ডাকছি প্রিসিলাকে, social activist, blogger, everyone knows her very well. Priscilla, please join us here. যেহেতু একটু সময় পাচ্ছি, একটু মজার কথা বলি আসিফ ভাইয়ের উদ্দেশ্যে। প্রিসিলা, তুমি আসতেছো? Yes, please join us here. Asif ভাই, আপনার যখন ওপিয়া আপনার অ্যালবামটা পাবলিশ হলো, আমরা বলছি যে আমাদের হাই স্কুল টাইমের সময়, এবং আপনার প্রতিটা গান নিয়ে যে আমরা এত বেশি রিসার্চ করি, একটা কথা বলি যে আপনার একটা গান ছিল যে তুমি হারিয়ে যাবার সময় আমার সঙ্গে নিও। হ্যাঁ, আমরা সবাই ফ্রেন্ড সার্কেলের মধ্যে ভাবছিলাম যে এই গানটা কেন জনপ্রিয় হলো না। তো এরকম দুঃখ প্রকাশ করি যেটা জনপ্রিয় হলো না, আর যেটা হলো তো অবশ্যই হলো। এই হচ্ছে আমাদের আসিফ ভাই, এবং আপনি আসছেন এখানে নিউ জার্সিতে, আবার আসবেন, আবারও আসবেন, এই আশায় থাকলো। প্রিসিলা, তোমাকে ধন্যবাদ আসার জন্য। প্রিসিলা আর আসিফ ভাইয়ের মধ্যে একটা রিলেশনশিপ আছে, যেটা হচ্ছে গিয়ে দুজনই খুবই স্পষ্টভাষী মানুষ এবং যারা বাংলাদেশের এবং গ্লোবাল সাবজেক্ট নিয়ে খুবই ওপেনলি কথা বলে। প্রিসিলা সোশ্যাল মিডিয়াতে অনেক গ্লোবাল সাবজেক্ট নিয়ে কথা বলে। আসিফ ভাই আপনার হাত দিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং বাংলাদেশ ক্রিকেট এগিয়ে যাক, এই আশা থাকলো আমাদের সভাগৃহের পক্ষ থেকে। Worldwide. So I congratulate you and I want to see you back here. Priscilla, please join us here.
এই কারোর কাছে ক্যামেরা থাকলে একটু ছবি তোলো।
আসিফ ভাই কিছু বলবেন এর মধ্যে?
আচ্ছা, প্রিসিলা বলুন।
এরপরে প্রিসিলা কিছু।
প্রিসিলা বলুন, আসিফ ভাই।
আসসালামু আলাইকুম সবাইকে। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আজকের প্রোগ্রামে আসার জন্য।
এই ইয়া ছবি তোলো।
অ্যান্ড আশা করছি, আমি আশা করছি না, আমি জানি আপনারা সবাই গানের পারফরমেন্স অনেক অনেক এনজয় করেছেন এবং আমিও অফকোর্স অনেক এনজয় করেছি। ইনশাল্লাহ আমরা একসাথে ভালো কাজ করব আমাদের কমিউনিটির জন্য, যাতে বাংলাদেশের কমিউনিটি আমরা আরও পাওয়ারফুল হই, আরও স্ট্রঙ্গার প্রেজেন্স বানাতে পারি in New Jersey, New York, all over the United States. Thank you.
ভালোবাসা হারালাম, ভালোবেসে কি পেলাম? Thank you.